Oh my God! Wow!
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Welcome to my another blog. So guys, আজকের ভিডিওতে আমি একটা পার্সেল unboxing করব, যেখানে আমি আমার ভিডিওর জন্য কিছু equipment কিনেছি। সবগুলোই জিনিস গাইজ আপনাদের জন্যই। আমি ভিডিওটা যেন ভালো হয়, আমার সাউন্ড কোয়ালিটি যেন ভালো হয়, এই জন্য আমি এই সবগুলা জিনিসপত্র কিনেছি। সো গাইজ, এটা আসলে কয় টাকা খরচ হয়েছে সেটা তো আপনাদেরকে বলে লাভ নাই। আমি শুধুমাত্র আপনাদের ভালোবাসা ও সাপোর্ট চাইতেছি। আসলে এই সব কিছু কিন্তু আপনাদের জন্য করতেছি। আপনারা যেন আমার ভিডিওগুলো শুনে ভালো লাগে বা ক্লিয়ার শুনতে পান, সেই দিকগুলি বিবেচনা করে আমি আসলে এই ইকুইপমেন্টগুলো কিনেছি। সো গাইজ, চলেন আমি আসলে কি কিনলাম সেটাও আপনাদেরকে দেখাই। সো গাইজ, এই পার্সেলগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি, তিমু থেকে, তিমু অ্যাপ। সৌদি আরবে এটা অনেক পপুলার। সো চলে এটাও দেখা যাক যে আসলে এই পার্সেলগুলো আসলে সঠিক কিনা, বা তারা আমাদেরকে সঠিক পণ্যটা দিচ্ছে কিনা, নাকি কোনো স্ক্যাম। সো যদি ড্যামেজ হয় তাহলে রিটার্নও দেওয়া যাবে এখান থেকে, কোনো সমস্যা নাই। সো চলেন দেখা যাক আসলে কি কি আমি কিনলাম, ঠিক আছে?
তো বন্ধুরা, এই ছিল আমার কিছু সামান্য জিনিস, যেখানে আমি আসলে সবকিছু আপনাদের জন্য করেছি গাইজ। সো আপনাদের থেকে আমি শুধু একটু ভালোবাসা, একটু সাপোর্ট চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।